নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NS GOVT জবে। বন্ধুরা, যেমন কি তোমরা জানো, আমাদের চ্যানেলটির মেন উদ্দেশ্যই হলো তোমাদেরকে যে কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুত করে তোলা এবং একটু একটু করে গভর্নমেন্ট জবের দিকে এগিয়ে দেওয়া। তো বন্ধুরা, আজ আমরা ভূগোলের মোট একুশটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের ভিডিওগুলিতে আমরা মোট একশো চোদ্দোটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা নেক্সট প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জব, যেমন কি W B P, K P, S S C C G L, R R B, W B C S, U P S C, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলি। আমাদের প্রথম প্রশ্নটি হলো, কোন পর্বতমালার মধ্যে দিয়ে নর্মদা নদী গেছে? কোন পর্বতমালার মধ্যে দিয়ে নর্মদা নদী গেছে? আমাদের উত্তরে যাবে বিন্ধ্য ও সাতপুরা পর্বত। বিন্ধ্য ও সাতপুরা পর্বত দিয়ে। অশ্বখোড়াকৃতি হ্রদ নদীর কোন গতিতে গঠিত হয়? অশ্বখুরাকৃতি হ্রদ নদীর কোন গতিতে গঠিত হয়? আমাদের উত্তর হয়ে যাবে নদীর নিম্ন গতিতে। নদীর নিম্ন গতিতে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, উত্তর আমেরিকার তৃণভূমির নাম কি? উত্তর আমেরিকার তৃণভূমির নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে পেরি। পেরি। নেক্সট প্রশ্নটি হলো, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে অ্যাঞ্জেল। আমাদের উত্তর হয়ে যাবে অ্যাঞ্জেল। নেক্সট প্রশ্নটি হলো, কোন উপসাগর দমন ও দিউকে আলাদা করেছে? কোন উপসাগর দমন ও দিউকে আলাদা করেছে? আমাদের উত্তর হয়ে যাবে খাম্বাত। খাম্বাত উপসাগর দমন ও দিউকে আলাদা করেছে। নেক্সট প্রশ্নটি হলো, হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে Mount Everest. Mount Everest. Next প্রশ্নটি হলো, কাঞ্চিপুরম কোথায় অবস্থিত? কাঞ্চিপুরম কোথায় অবস্থিত? আমাদের উত্তর হয়ে যাবে তামিলনাড়ুতে। তামিলনাড়ুতে। নেক্সট প্রশ্নটি হলো, কোন রাজ্যের উপকূল রেখা সবচেয়ে বড়? কোন রাজ্যের উপকূল রেখা সবচেয়ে বড়? আমাদের উত্তর হয়ে যাবে গুজরাট। গুজরাট। প্রশ্নটি হলো, গুজরাটের উপর দিয়ে কোন রেখা প্রবাহিত হয়েছে? গুজরাটের উপর দিয়ে কোন রেখা প্রবাহিত হয়েছে? আমাদের উত্তর হয়ে যাবে কর্কটক্রান্তি রেখা। কর্কটক্রান্তি রেখা। নেক্সট প্রশ্নটি হলো, ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য কত? ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য কত? আমাদের উত্তর হয়ে যাবে একষট্টি হাজার কিমি, একষট্টি হাজার কিমি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কত ডিগ্রি চ্যানেল আন্দামান ও নিকোবরকে পৃথক করেছে? কত ডিগ্রি চ্যানেল আন্দামান ও নিকোবরকে পৃথক করেছে? আমাদের উত্তর হয়ে যাবে দশ ডিগ্রি, দশ ডিগ্রি। নেক্সট প্রশ্নটি হলো, কেরালা ভারতের কোন প্রান্তে অবস্থিত? কেরালা ভারতের কোন প্রান্তে অবস্থিত? আমাদের উত্তর হয়ে যাবে দক্ষিণ প্রান্তে অবস্থিত, দক্ষিণ প্রান্তে অবস্থিত। কেরালা ভারতের দক্ষিণ প্রান্তে অবস্থিত। নেক্সট প্রশ্নটি হলো, জহর খনিজ কিসের জন্য বিখ্যাত? জহর খনিজ কিসের জন্য বিখ্যাত? আমাদের উত্তর হয়ে যাবে জিঙ্কের জন্য, জিঙ্কের জন্য। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, মহাত্মা গান্ধী জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর উপর অবস্থিত? মহাত্মা গান্ধী জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর উপর অবস্থিত? আমাদের উত্তর হয়ে যাবে শরাবতী নদীর উপর, শরাবতী নদীর উপর। নেক্সট প্রশ্নটি হলো, সিংভূম কিসের জন্য বিখ্যাত? সিংভূম কিসের জন্য বিখ্যাত? আমাদের উত্তর হয়ে যাবে কয়লা ও লোহার জন্য, কয়লা ও লোহার জন্য। নেক্সট প্রশ্নটি হলো, পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? আমাদের উত্তর হয়ে যাবে ছশো চল্লিশ কিমি, ছশো চল্লিশ কিমি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, সূর্যগ্রহণ কিভাবে হয়? সূর্যগ্রহণ কিভাবে হয়? আমাদের উত্তর হয়ে যাবে সূর্য ও পৃথিবীর মাঝখানে চাঁদ আসলে, সূর্য ও পৃথিবীর মাঝখানে চাঁদ আসলে সূর্যগ্রহণ হয়। নেক্সট প্রশ্নটি হলো, পৃথিবী পৃষ্ঠে কোন গ্যাস সবচেয়ে বেশি পাওয়া যায়? পৃথিবী পৃষ্ঠে কোন গ্যাস সবচেয়ে বেশি পাওয়া যায়? আমাদের উত্তর হয়ে যাবে অক্সিজেন, অক্সিজেন। নেক্সট প্রশ্নটি হলো, আন্তর্জাতিক তারিখ রেখা কিসের উপর দিয়ে গেছে? আন্তর্জাতিক তারিখ রেখা কিসের উপর দিয়ে গেছে? আমাদের উত্তর হয়ে যাবে বেরিং প্রণালীর, বেরিং প্রণালীর। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পৃথিবীর সবচেয়ে লম্বা নদী কোনটি? পৃথিবীর সবচেয়ে লম্বা নদী কোনটি? আমাদের উত্তরে যাবে নীল নদ, নীল নদ। আমাদের আজকের দিনের শেষ প্রশ্নটি হলো, ভারতবর্ষের কোন রাজ্য জাফরান চাষের জন্য বিখ্যাত? ভারতবর্ষের কোন রাজ্য জাফরান চাষের জন্য বিখ্যাত? আমাদের উত্তরে যাবে জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।